আসসালামু আলাইকুম ভিউয়ার্স, khadija glass house থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো সবারই বাসায় কম বেশি Dining টেবিল রয়েছে, Dining টেবিলের গ্লাস রয়েছে। তো সেক্ষেত্রে অনেকেই জানেন এই বিষয়টি এবং অনেকেই জানেন না। তো Dining টেবিলটি খুব সাবধানতার সাথে ব্যবহার করতে হয়, একটু অসাবধান হলেই আপনার Dining টেবিলের গ্লাসটি ভেঙে যেতে পারে। তো অনেকেই বলবেন যে আমি তো অনেক বছর ব্যবহার করতেছি, আমার তো কোনো সমস্যা নাই, এখন আবার কি সমস্যা হতে পারে বা কেন সাবধান হতে হবে। তো আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো যারা চ্যানেল নতুন ভিউয়ার তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, Bangladesh এ চৌষট্টি জেলা থেকে কেউ না কেউ আমাদেরকে অনলাইনে ফোন করে বলে যে ভাই আমার গ্লাসটা হঠাৎ করে ভেঙে গেছে, তো এটার কারণ কি? তো বিষয় হচ্ছে এটা অনেকেই জানে, অনেকেই জানেন না। যারা জানে তারা সাবধানতার সাথে ব্যবহার করে, তো যারা না জানে তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো বিষয় হচ্ছে Dining টেবিলের গ্লাস যদি টেম্পার না থাকে তাহলে সরাসরি গ্লাসের মধ্যে হিট দেওয়া যাবে না। গরম কোনো রান্না করা খাবার, কোনো পাতিল, প্লেট সরাসরি হিট টেবিলের উপরে দেওয়া যাবে না। টেবিলের উপরে আপনি একটা স্ট্যান্ডের উপরে রাখতে হবে অথবা কোনো কাপড়ের উপরে আপনার হিট রাখতে হবে। সরাসরি গ্লাসের সাথে হিট দিলে গ্লাস ভেঙে যাবে। অনেকেই আমাদেরকে কমপ্লেন করেন যে ভাই হঠাৎ করে গ্লাসটা ভেঙে গেছে, এর কারণ কি? বিষয়টি হচ্ছে টেম্পার যদি কোনো গ্লাসে না থাকে সেই গ্লাসে হিট দেওয়া যাবে না। এর জন্যই অবশ্যই যাদের বাসায় কাঁচা গ্লাস আছে, টেম্পার ছাড়া গ্লাস আছে, অবশ্যই আপনাদেরকে হিটটা সাবধান থাকতে হবে। কোনোভাবেই সরাসরি গ্লাসের মধ্যে হিট দেওয়া যাবে না। কাঁচা গ্লাস হিট নিতে পারে না, গ্লাস ভেঙে যায়। তো আপনারা অবশ্যই সচেতন থাকবেন, সরাসরি গ্লাসের মধ্যে হিট দেবেন না। অবশ্যই যদি গ্লাস ট্যাম নন টেম্পার হয় কোনো স্ট্যান্ডের উপরে আপনারা রাখবেন, এবং যখন আপনারা খাবার খাবেন সেক্ষেত্রেও প্লেটের নিচে অবশ্যই কোনো কাপড় দিয়ে রাখতে হবে, সরাসরি হিট দেওয়া যাবে না। আর যারা এখনও গ্লাস কিনেননি কিন্তু গ্লাস টেবিলের গ্লাস কিনবেন ভাবছেন, তারা অবশ্যই সামর্থ্য থাকলে গ্লাসের টেম্পার করে নেবেন। অল্প কিছু টাকা বেশি গেলেও অবশ্যই টেম্পার করে নেবেন। টেম্পার করে নিলে আপনার এটা ভাঙার কোনো সম্ভাবনা নেই, যতই আপনি হিট দেন না কেন গ্লাস ভাঙবে না এবং গ্লাসটা সেফটি থাকবে, বড় টুকরো হবে না, গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, যদিও কখনোই বাস্ট হয় গুঁড়ো গুঁড়ো হবে, কোনো কোনো ক্ষয়ক্ষতি হবে না। তো Dining টেবিলের গ্লাসটা অবশ্যই টেম্পার নেওয়ার চেষ্টা করবেন যারা এখনও নেন নাই। তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।